আল্লাহর পক্ষ থেকে দোজখের দায়িত্ব দেওয়া হয় একজন শক্তিশালী ফেরেশতাকে, তার নাম মালিক আলাইহি ওয়াসাল্লাম। তিনি দোজখের প্রধান দারোগা। তার অধীনে রয়েছে 19 ফেরেশতা, যারা দোজখবাসীদের শাস্তি কার্যকর করবেন। মিরাজের রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমান অতিক্রম করার পরে একটা বিশাল আকৃতির ফেরেশতাকে দেখেন। তার বিশাল দেহ দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দৃশ্য কখনো দেখেননি এ কথাটি উল্লেখ করেন। জিব্রাইল আলাইহিস সালাম সালাম জানালেন। তিনি বললেন, তিনি হলেন মালিক ফেরেশতা, দোজখের দারোগা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে সালাম দিলেন, কিন্তু তিনি প্রথমে উত্তর দিলেন না। পরে আল্লাহর আদেশে মালিক সালামের জবাব দিলেন। ভক্তি সহকারে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি সকল নবীর নেতা আর আপনার উম্মতই সর্বোত্তম উম্মত। মালিক ফেরেশতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোজখ সম্পর্কে বললেন।